আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। আজকে আমরা কথা বলবো নতুন কারিকুলাম এবং তোমরা যারা এসএসসি পঁচিশ দিবা উচ্চতর গণিতের বীজগণিতের যে আংশিক ভগ্নাংশ টপিকস আছে সেটা নিয়ে, পাশাপাশি নতুন কারিকুলামের বহুপদী রাশির আংশিক যে ভগ্নাংশ যে টপিকসটা আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এর আগে আরও দুইটা ভিডিও তোমাদেরকে দেওয়া হয়েছিল, তোমরা অবশ্যই সেই দুইটা ভিডিও দেখবা, তারপর আজকে এই ভিডিওটা দেখবা, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। তাহলে আসো আজকের ম্যাথটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। এখানে বলা হয়েছে তোমাদের যে x plus one, x minus one, x square plus one তার হোল স্কোয়ার, এটা আমাকে বলা হয়েছে। এটাকে যদি আংশিক ভগ্নাংশ আমরা প্রকাশ করতে যাই তাহলে অবশ্যই দেখতে হবে এটা কি ভগ্নাংশ, এটা কি প্রকৃত নাকি অপ্রকৃত। আমি দেখলাম এটা একটা প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? কারণ লবে হরের পাওয়ার কি বড়, লবের পাওয়ার কি ছোট, সেজন্য এটা একটা কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। তাহলে লেখো ধরি, ধরি অভেদ চিহ্ন দাও, তাহলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তারপর হচ্ছে আমাদের কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান। একবার কেন পাওয়ার যখন টু, তাহলে আমরা একবার কি করি এক্স স্কোয়ার প্লাস ওয়ান গাত একবার এক লিখি, তারপরে কি লিখি আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার কত হোল স্কোয়ার পাওয়ার টু লিখি। এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি এক্স প্লাসের সি। কেন? কারণ এক্স স্কোয়ার প্লাস যুক্ত কিছু একটা আছে। এখানে কি আমাদের ডি এক্স প্লাস ই, এটা অবশ্যই এক নং সমীকরণ দিবা। দেওয়ার পর তোমরা এখন বলবা যে এক নং সমীকরণের এক নং সমীকরণের উভয় পক্ষে এক নং সমীকরণের উভয় পক্ষে x minus one x square plus one তার কত হোল স্কোয়ার দ্বারা কি করে গুণ করে দ্বারা গুণ করে পাই গুণ করে পাই। তাহলে আমরা কি লিখতে পারি এই পাশে আমরা এক্স প্লাস ওয়ান, যেহেতু আমরা এটা দ্বারা যদি গুণ করি উপরে নিচে তাহলে এটা এবং উপরটাকে কাটা থাকবে এক্স প্লাস ওয়ান ওবে। কিভাবে হয়, এক্স প্লাস ওয়ান আছে, x minus one x square plus one তার whole square into x minus one into হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার কত হোল স্কোয়ার। এটা এটা কাটা, এটা এবং এটা কাটা, থাকে কি এক্স প্লাস ওয়ান। তাহলে এই পাশে এ আছে, এটা দ্বারা যদি আমি এটাকে যদি গুণ করি তাহলে এ থাকবে x minus one x minus one কাটা থাকবে কি আমাদের এক্স প্লাস ওয়ান তার কত হোল স্কোয়ার প্লাস এটা দ্বারা যদি আমি এটাকে এটা দ্বারা যদি এটাকে গুণ করি বি এক্স প্লাস সি তো অবশ্যই থাকবে, বি এক্স প্লাস সি থাকবে। তারপর হচ্ছে এইটা এবং এইটা, এখানে দুইটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মধ্যে দুইটা আছে, তাহলে একটা একটা কাটা যাবে, থাকবে কি আমাদের একটা এক্স মাইনাস ওয়ান এবং কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা থাকবে। তারপরে ডিএক্স প্লাস ই থাকবে আমাদের এখানে, প্লাস ই থাকবে, এবং এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার কাটা থাকবে কি আমাদের একটা এক্স মাইনাস ওয়ান থাকবে। এটা অবশ্যই কত নং সমীকরণ? দুই নং সমীকরণ। এখন তোমরা এখানে হরে যে মানটা আছে তোমরা চেষ্টা করবে যে এক্স মাইনাস ওয়ান সমান কত শূন্য, তাহলে এক্স ইকুয়াল কত ওয়ান, আবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান কত শূন্য, এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান শূন্য, এক্স স্কোয়ার ইকুয়াল কত মাইনাসের ওয়ান, এক্স ইকুয়াল কত রুট ওভার মাইনাস ওয়ান। রুটের ভিতরে মান গ্রহণযোগ্য না, তাহলে এটা গ্রহণযোগ্য না, তাহলে আমরা ওয়ান বসাবো। তোমাদের এটা দেখানোর দরকার নেই, আমরা এক্স ইকুয়াল টু ওয়ান দুই নং সমীকরণে বসাবো। তাহলে আসো দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে ওয়ান বসিয়ে তাহলে বসায় যদি ওয়ান প্লাস ওয়ান এখানে আর অপর দেওয়ার দরকার নেই, A into one square plus কত আমাদের ওয়ান তার whole square plus B into হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে C one minus one into one square plus one plus D into one প্লাসের কত ই ওয়ান মাইনাস ওয়ান। তাহলে এই পাশ হচ্ছে কত আমাদের টু, এখানে ওয়ান প্লাস ওয়ান মানে কত টু, টুর স্কোয়ার মানে কত ফোর, তাহলে ফোর এ প্লাস এটা শূন্য মানে সবটাই কি শূন্য, এটা শূন্য মানে সবটাই কি আমাদের শূন্য, তাহলে কি থাকতেছে two equal four A, four A equal কত আমাদের টু, এ ইকুয়াল কত আমাদের টু বাই ফোর, সুতরাং এ ইকুয়াল কত দুই কাটলে আমাদের কত ওয়ান বাই টু। তাহলে এর মান কত পাইছি আমরা হাফ পাইছি। এখন আসো যেহেতু আমরা এর মান কত পাইছি হাফ পাইছি, এখন আমরা বি সি ডি ই এর মান বের করার আমরা চেষ্টা করি। তুমি যদি বি সি ডি ই এর মান বের করতে যাও তোমার কাছে তার কোনো মান নেই, তুমি যে বসাইবা বসানোর মতন যখনই মান থাকবে না তখনই মনে রাখবা সহগ সমীকৃত করতে হবে আমাদের। এর আগের ভিডিওতে আমরা কিভাবে সহগ সমীকৃতগুলো করি সেটা আমরা নিয়ে আলোচনা করেছি, একটু দেখে আসবা। এখন আসো আমরা এটা নিচে লিখবা, এর যে মান পাইছি এর নিচে লিখবা, তাহলে এর মানটা কত পাইছি আমাদের হাফ। তাহলে আসো দুই নং সমীকরণ হতে, দুই নং সমীকরণ হতে এক্স প্লাস ওয়ান আছে মানে এক্স প্লাস ওয়ান ওবেদ, এখানে এ প্লাস বি কি হোল স্কোয়ার, এক্স স্কোয়ার হচ্ছে এ, ওয়ান হচ্ছে আমাদের কি বি, তাহলে A square plus two A B plus হচ্ছে আমাদের কি বি স্কোয়ার মানে কত ওয়ানই থাকতেছে এখানে। তারপরে তুমি রাখো যে বি এক্স প্লাস এর সি, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হচ্ছে আমাদের এক্স কিউব, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে আমাদের এক্স, এটা মাইনাস এটা প্লাস প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস প্লাস মাইনাসে মাইনাস ওয়ান।
প্লাস ডিএক্স দ্বারা তুমি যদি এক্সকে গুণ করো তাহলে দাঁড়াবে হচ্ছে ডিএক্স স্কোয়ার, ডিএক্স দ্বারা ওয়ানকে গুণ করলে ডিএক্স, তারপর হচ্ছে প্লাস ই দ্বারা এক্সকে গুণ করলে আমাদের কি এক্স, ই এক্স, ই দ্বারা ওয়ানকে গুণ করলে আমাদের ই, তারপরে এক্স প্লাস ওয়ান সমান এখানে কত x to the power four, x to the power ফোরকে যদি আমি এ দ্বারা গুণ করি তাহলে কত আমাদের a x to the power four, এখানে টু এক্স স্কোয়ার, টু দ্বারা একে গুণ করলে কত আমাদের টু এ এক্স স্কোয়ার, এবং এ দ্বারা যদি ওয়ানকে গুণ করি প্লাসের এ প্লাস বি এক্স দ্বারা যদি এক্স কিউবে গুণ করো তাহলে পাইবে হচ্ছে b x to the power four, b x দ্বারা এক্সকে গুণ করলে আমাদের কত বি এক্স স্কোয়ার, এটা প্লাস এটা minus plus minus minus b x দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে বি এক্স কিউব, এটা প্লাস এটা minus plus minus minus b x দ্বারা ওয়ানকে গুণ করলে বি এক্স প্লাস হচ্ছে সি, সি দ্বারা এক্স কিউবকে গুণ করলে c x cube plus plus হচ্ছে প্লাস সি দ্বারা যদি তুমি এক্সকে গুণ করো তাহলে হচ্ছে সি এক্স, সি দ্বারা তুমি মাইনাস এক্স স্কোয়ারকে গুণ করলে হচ্ছে মাইনাসের সি এক্স স্কোয়ার, সি দ্বারা ওয়ানকে গুণ করলে মাইনাসের সি প্লাসের হচ্ছে ডি এক্স স্কোয়ার মাইনাসের হচ্ছে ডি এক্স প্লাসের হচ্ছে আমাদের ই এক্স মাইনাসের হচ্ছে আমাদের কি ই। এটা কত নং সমীকরণ দিবা? তিন নং সমীকরণ দিবা। তাহলে আমরা তিন নং সমীকরণ পাইছি, আমরা কত নং সমীকরণ পাইছি? তিন নং সমীকরণ আমরা পাইছি। এখন আসো, এখন আমরা সহগ সমীকৃত করার চেষ্টা করবো, সহগ সমীকৃত। আসো, আমরা যদি প্রথমত আমার দরকার কি এর মান পাইছি, আমাদের এখন বি এর মান দরকার, x to the power four এর সহগ সমীকৃত করবো আমরা, এটা আছে এটা আছে আমাদের আর তো নাই। তাহলে আসো যে এখানে বলবা তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে হতে x to the power four এর সহগ, x to the power four এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে তাহলে আমাদের কত হচ্ছে আমাদের শূন্য সমান এ প্লাসের আমাদের কত বি, তাহলে শূন্য সমান এর মান কত আমাদের পাইছি হাফ প্লাসের বি, সুতরাং বি ইকুয়াল কত আমাদের মাইনাসের হাফ, বি এর মান কত আসছে আমাদের মাইনাসের হাফ। তারপর আসো, এখন আমরা বি পাইছি এবং কি পাইছি এ পাইছি, আমাদের দরকার হচ্ছে কি সি ডি ই এর মান দরকার। তাহলে আমরা যেহেতু x to the power four এর সহগ বিবেচনা করছি, এখন আমরা এক্স কিউবের সহগ বিবেচনা করে দেখি কি আসে। তাহলে এক্স কিউবের সাথে কি কি আছে আমাদের মাইনাসের বি আছে প্লাসের সি আছে আমাদের। তাহলে আসো তিন নং সমীকরণ হতে তিন নং সমীকরণ হতে এক্স কিউবের সহগ এক্স কিউবের সহগ সমীকৃত করে পাই সমীকৃত করে পাই সমীকৃত করে পাই। তাহলে এক্স কিউবের সাথে কি আছে আমাদের দেখো তো, মাইনাসের বি। তাহলে এক্স এর তো এখানে তো আমার এক্স কিউব না, তাহলে এই যে এই পাশে কত আমাদের শূন্য সমান, এই পাশে হচ্ছে কত আমাদের মাইনাসের বি, মাইনাসের বি প্লাসের কত আমাদের সি, প্লাসের কত আমাদের সি, তারপর কিছু আছে আর নাই। তাহলে আছে শূন্য সমান বি এর মান কত আমাদের মাইনাসের হাফ মাইনাস মাইনাসের হাফ প্লাসের কত আমাদের সি। তাহলে আসলে শূন্য ইকুয়াল মাইনাসে মাইনাসে প্লাসের কত আমাদের হাফ প্লাসের সি, তাহলে সি ইকুয়াল কত মাইনাসের হাফ। সি এর মান হইলো আমাদের। এখন কি এর মান দরকার, ডি এর মান দরকার। তাহলে ডি এর মান বের করতে গেলে আমরা যেহেতু এক্স কিউবের সহগ বিবেচনা করছি একবার, আমরা এখন এক্স স্কোয়ারের সহগ বিবেচনা করার চেষ্টা করি। এক্স স্কোয়ার করলে এ এটা আছে আমাদের, বি আছে আমাদের, সি আছে আমাদের, ডি আছে। তাহলে আসো বলবা তিন নং সমীকরণ হতে তিন নং সমীকরণ হতে এক্স স্কোয়ারের সহগ কি করে পাই, সমীকৃত করবে, এই লেখাটা লিখবা। তাহলে এই পাশে আছে হচ্ছে আমাদের কত শূন্য, শূন্য সমান টু এ, তারপর আছে প্লাসের বি, তারপর আছে হচ্ছে আমাদের কত মাইনাসের সি, তারপর প্লাসের ডি। তাহলে শূন্য সমান টু এর মানটা কত পাই আমাদের পাইছি হাফ, বি এর মান কত পাইছি আমরা মাইনাসের হাফ, বি এর মান হচ্ছে মাইনাসের হাফ, মাইনাস সি এর মান হচ্ছে মাইনাসের হাফ, হাফ প্লাসের কত আমাদের ডি। শূন্য সমান এই টু টু কাটো, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাসের হাফ, মাইনাসে মাইনাসে প্লাসের হাফ, প্লাসের ডি এর মান একটু ভুল হয়েছে, একটু ভুল হয়েছে। যখন টু টু কাটছে আমরা কি আছে আমাদের কি আছে একটা ওয়ান আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস হাফ, এই মাইনাসে মাইনাসে কি প্লাস আমাদের কি একটা হাফ, প্লাসের কি আমাদের একটা ডি, এটা এটা কাটো, তাহলে হচ্ছে শূন্য সমান ওয়ান প্লাসের কি ডি, সুতরাং ডি ইকুয়াল কত আমাদের মাইনাসের ওয়ান। তাহলে ডি এর মান কত পাইছি আমরা মাইনাসের ওয়ান পাইছি। এখন আমাদের কি দরকার, ই এর একটা মান দরকার। তাহলে আসো ই এর মানটা আমরা একটু বের করার চেষ্টা করি। তাহলে এই পাশে যদি আমরা লিখি একটু যে এ ইকুয়াল হচ্ছে আমাদের কত হাফ, বি ইকুয়াল আমাদের মাইনাসের হাফ, সি ইকুয়াল কত আমাদের মাইনাসের হাফ, ডি ইকুয়াল কত মাইনাসের ওয়ান। তাহলে আসো তিন নং হতে তিন নং হতে এক্স এর সহগ সমীকৃত করে পাই, এক্স এর সহগ সমীকৃত করে পাই, এটা লিখে নিবে একটু। তাহলে এক্স এর সহগ কি পাইতেছে আমাদের দেখো তো একটু, এই পাশে এক্স এর সহগ কত আমাদের ওয়ান সমান, তাহলে এই পাশে কত এক্স এর সহগ মাইনাসের বি মাইনাসের বি, তারপরে প্লাসের সি প্লাসের সি, তারপর মাইনাসের ডি মাইনাসের ডি প্লাসের ই প্লাসের ই। এখন যদি ক্যালকুলেশনটা করো ওয়ান, বি এর মান কত মাইনাসের হাফ, মাইনাস মাইনাসের হাফ প্লাস সি এর মান কত মাইনাসের হাফ মাইনাস ডি এর মান হচ্ছে মাইনাসের ওয়ান প্লাসের কত আমাদের ই। তাহলে ওয়ান সমান মাইনাসে মাইনাসে কি প্লাস হাফ, প্লাসে মাইনাসে কি মাইনাসের হাফ, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাসের ওয়ান প্লাসের হচ্ছে আমাদের কি ই। এটা এটা কাটো, তাহলে ওয়ান সমান হচ্ছে ওয়ান প্লাসের কত আমাদের ই, সুতরাং E equal one minus one সমান কত শূন্য। তার মানে সুতরাং ই এর মান কত পাইছি আমরা শূন্য পাইছি, ই এর মান কত পাইছি আমরা শূন্য পাইছি। এখন আসো তাহলে বলবা A B C D E এর মান, A B C D E এর মান, A B C D E এর মান, ই এর মান এক নং সমীকরণে কি করে পাই বসিয়ে পাই। তাহলে এর মান যদি বসাও x plus one x minus one square plus one তার কত হোল স্কোয়ার অভেদ চিহ্ন। আমরা যদি এর মানটা হাফ বসাই এক্স মাইনাস ওয়ান প্লাস যে বি এর মান কত আমাদের মাইনাসের হাফ ইন্টু হচ্ছে এক্স প্লাস সি এর মান হচ্ছে আমাদের কত মাইনাসের হাফ, তারপর এক্স স্কোয়ার প্লাস কত আমাদের ওয়ান, তারপর যদি বলি আমরা ডি এর মান কত আমাদের, ডি এর মান হচ্ছে মাইনাসের ওয়ান এক্স প্লাসের হচ্ছে ই এর মান কত আমাদের শূন্য, ই এর মান কত আমাদের শূন্য, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার কত হোল স্কোয়ার। তাহলে আসো এই টু নিচে আসবে one by two into x মাইনাসের ওয়ান। এখন আসো একটু এই জায়গাটাই আমাদের একটু বোঝার বিষয়, এখানে ধরো মাইনাসের হাফ আছে, এখানে কি আছে মাইনাসের হাফ আছে। আমরা যদি এই দুইটা থেকে যদি মাইনাসের হাফটা কমন নিয়ে যাই তাহলে আমাদের কি দাঁড়ায়, মাইনাসের হাফটা যদি কমন নিয়ে যায় তাহলে থাকতেছে এক্স প্লাসের কত আমাদের ওয়ান, এখানে একটা এর সাথে ওয়ান গুণাকার আছে, এই মাইনাস হাফটা আমরা নিয়ে গেলাম, এক্স স্কোয়ার প্লাসের ওয়ান প্লাস এই প্লাসে মাইনাসে কি মাইনাস এক্স ভাগ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হচ্ছে কত হোল স্কোয়ার, কারণ এক্স মাইনাস এক্স প্লাস শূন্য মানে তো মাইনাসের এক্সই থাকে। তাহলে One by two into x মাইনাসের ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস টু আসবে নিচে, তাহলে এক্স প্লাসের ওয়ান, টু ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাসের কত আমাদের one minus x by x square plus one, তাহলে কত হোল স্কোয়ার। তাহলে এতটুকু অ্যান্সার। এই ছিল তোমাদের ম্যাথ। তাহলে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে আমরা দেখবো আরও কিছু ম্যাথ দেখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।